Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি তেল তৈরি করে নিয়ে এটি যদি আপনার নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার চুল থেকে সকল ধরনের পাকা চুল দূর হয়ে যাবে। এটি এতটাই দ্রুত দূর হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই তেলটি ব্যবহার করে অনেকেই অনেক ভালো রেজাল্ট পেয়েছে। তাই আজকে আপনাদের মাঝে এই তেলটি তৈরি করার নিয়ম আমি শেয়ার করতেছি। বন্ধু, কথা না বাড়িয়ে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিতে ক্লিক করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনি মিস না করেন। বন্ধু, চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। আসলে এই পাকা চুল আমাদের কেন হয় তা আগে আমাদেরকে জানতে হবে। অনেক বেশি চিন্তার ফলে এবং আমাদের খাদ্য গ্রহণের মধ্যে যদি ভিটামিনের ঘাটতি থেকে যায় তাহলে কিন্তু আমাদের চুলগুলো খুব সহজেই পেকে যায়। বয়স বাড়ার সাথে সাথে চুল পেকে যাওয়া এটি একটি প্রাকৃতিক নিয়ম, কিন্তু তার আগে যদি আমাদের চুলগুলো পেকে যায় তাহলে কিন্তু এটি দেখতে যেমন খারাপ লাগে, ঠিক এটি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেও কিন্তু অনেক ফলাফল পাই না। তাই আজকে আমি একদমই ঘরোয়াভাবে একটি তেল তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে নারিকেল তেল। আমি এখানে প্যারাশুট নারিকেল তেল নিয়ে নিয়েছি। আপনি বাজার থেকে যদি নারিকেল তেল ভালো মানের পান সেটি নিয়ে নেবেন, আর যদি নারিকেল তেল আপনি বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এটি সবথেকে ইফেক্টিভ হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ নারিকেল নিয়ে নিচ্ছি। এটি আসলে আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি, অর্থাৎ ছেলে মানুষের জন্য কতটুকু লাগবে সেটি অনুযায়ী আমি এটি বানিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চুল বেশি বড় হয়ে থাকে বা বেশি লাগে তাহলে কিন্তু সেটি সম্পূর্ণ আপনাদের ভিন্ন বিষয়। আমি আপনাদেরকে শুধু কোয়ান্টিটি বোঝানোর জন্য তেলটি দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিলাম। এরপরে আপনাকে আর একটি উপাদান নিয়ে নিতে হবে। বন্ধু, নারিকেল তেলে এমন কিছু উপাদান থাকে যা আপনার চুলগুলো গোড়া থেকে একদম আগা পর্যন্ত সাদা থেকে কালো করার জন্য খুবই উপকার করে। এই নারিকেল তেলে বিভিন্ন ভিটামিন এবং মিনারেল থাকে যা আপনার চুলের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয় এবং আপনার চুলের গোড়া মজবুত করে। বন্ধু, আপনার চুল খুব দ্রুত কেন সাদা হয়ে যায় তা কিন্তু বুঝতে হবে। আসলে এর প্রধান কারণ হচ্ছে আপনার চুল বা আপনার মাথা খুবই বেশি গরম হয়ে থাকা। তাই আপনারা নবরত্ন তেলটি নিয়মিত ব্যবহার করুন। নবরত্ন তেলে মেন্থল থাকে, যার ফলে আপনার চুল খুব সহজে বা আপনার মাথা খুব সহজে ঠান্ডা রাখার জন্য খুবই উপকার করে। নবরত্ন তেলে এমন কিছু উপাদান থাকে যা আপনার মাথা ব্যথা দূর করার জন্যও কিন্তু অনেক উপকার করে। তাই আপনি এখানে এই 1 চা চামচ নারিকেল তেলের মধ্যে হাফ চা চামচ নবরত্ন তেল নিয়ে নেবেন। বন্ধু, এরপরে যেটি নিতে হবে সেটি হচ্ছে সেসা তেল। এই সেসা তেলে এমন কিছু উপাদান আছে যা আপনার চুলগুলোকে একদম গোড়া থেকে আগা পর্যন্ত কালো করবে এবং আপনার চুলগুলোকে খুব দ্রুত ঘন কালো এবং লম্বা করতেও অনেক উপকার করবে। এই সেসা তেল আপনি যে কোনো ব্র্যান্ড শপে পেয়ে যাবেন। আপনি এই তেলটি খুব সহজে কম দামের মধ্যে কিনে নিতে পারেন, যা আপনার চুলগুলোকে খুব সহজেই সাদা থেকে কালো করার জন্য খুবই উপকার করবে। আপনি এখানে 1 চা চামচের মতো এই সেসা তেল নিয়ে নেবেন। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিন। আপনার চুলের যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, যেমন আপনার চুল খুব দ্রুত ঝরে যাচ্ছে, তাহলে আপনি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে পারবেন। এটি সম্পূর্ণ আপনাদের ঐচ্ছিক বিষয়। এটির কার্যক্ষমতা বাড়ানোর জন্য আপনি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে পারেন। আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিচ্ছি না, এই তিনটি উপাদানই খুবই ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখেন এই যে তেল আছে, সেসা তেলের কালার কিছুটা সবুজ আর ভাব এবং এই নবরত্ন তেলের কিন্তু কালারটা কিছুটা লাল লাল। তাই আপনি এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। তিনটি উপাদান যখন একত্রে মেশানো হয়ে যাবে তখন ঠিক এইরকম একটি তেল তৈরি হয়ে যাবে। এটি আপনি যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা বোতলে লাগিয়ে রাখে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই তিনটি উপাদান আপনার তিন আঙ্গুলে এভাবে লাগিয়ে রাখবেন। এবার আপনার চুলের গোড়াতে ঠিক এভাবে আপনি মাসাজ করতে থাকবেন। বন্ধু, এটি আপনার চুলের গোড়াতে যাতে পৌঁছে যায় তা দিকে খেয়াল রাখবেন। এটি আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুবই ভালোভাবে লাগিয়ে রাখবেন। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যেন এই তেলটি আপনার চুলের গোড়াতে গিয়ে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করার জন্য খুবই উপকার করে। এটি যদি আপনি রাত্রেবেলা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি দিনের থেকেও রাত্রেবেলা খুব দ্রুত এর ফলাফল লক্ষ্য করবেন। এটি আপনি রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার পূর্বে আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে ম্যাসেজ করুন 5 থেকে 10 মিনিট। এরপরে আপনি ঘুমিয়ে পড়ুন এবং এটি আপনার সকালবেলা যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলটি ধুয়ে ফেলুন। এভাবে যদি আপনি টানা 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুলের যতগুলো সাদা চুল ছিল সবগুলো কিন্তু কালো হয়ে যাবে এবং আপনার চুল আর কখনো সাদা থাকবে না। তো বন্ধু, এটি আপনি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দয়া করে আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।